আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে মাত্র একুশ দিনের মধ্যে মানুষকে কাছে আনার একটা বিদ্যা। যদি কেউ দূরে চলে যায় বা কেউ দূরেই আছে কিন্তু আপনি তাকে আপনার নিকটে নিয়ে আসবেন, আপনার স্ত্রী আপনাকে রেখে চলে যেতে পারে, আপনার প্রেমিক প্রেমিকার জন্য করতে পারেন। এক কথায় দূর থেকে কাউকে নিজের কাছে টেনে আনার জন্য এই বিদ্যা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ, বান, জাদুটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ ইত্যাদি যে কোনো প্রকার কাজের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে। একটা মন্ত্র আছে বলে দিচ্ছি, হাফেজু মালাকু তজাবুরু তনাস তেরটান। ফলানের জায়গায় নাম বলবেন, ফলানের বেটি। প্রথমে ফলানের জায়গায় যেই মানে যাকে আনবেন আপনার কাছে, সে ছেলে হলে তার বাবার নাম, প্রথম ফলানের জায়গায় বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম বলবেন বেটি, যদি ছেলে হয় তাহলে বলবেন বেটা, ফলানের জায়গায় তার নাম, সে ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম, পাঁচ আত্মা পাঁচ পুরাণ ভাঙিয়ে অমুকের পুত্র, মানে আপনার নিজের নাম বলবেন, আপনার ছেলে হলে আপনার বাবার নাম বলবেন এবং অমুকের পুত্র, আপনার মেয়ে হলে পুত্রের জায়গায় বলবেন কন্যা। এগুলো নিজে থেকে কাস্টমাইজ করে নেবেন, অমুকের জায়গায় নিচের নাম। তারপর কাছে আন দোহাই, আল্লাহর কোরআনের দোহাই, মা কামরূপ কামাখ্যা মাথা কাছে। এটা কুফরি মন্ত্র আগেই বলছি। তো প্রত্যেক দিন রাত্রে আপনাকে এক হাজার বার করে পাঠ করতে হবে। একুশ দিনে আপনার কত হবে? একুশ হাজার বার পাঠ। এই একুশ হাজার বার পাঠ করার পর সে যদি বিদেশে থাকে, দুনিয়ার যদি অন্য প্রান্তেও থাকে, একদম আমেরিকা, লন্ডন, কানাডাতেও যদি চলে যায়, সেখান থেকে আসবে, তা একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। সে যদি পৃথিবীর অন্য প্রান্তেও চলে যায়, এই মন্ত্র প্রয়োগ করার পর একুশ দিন পর সে আর এখানে থাকতে পারবে না। একুশ দিনের আগেই কিন্তু তার ছটফটানি শুরু হয়ে যাবে, শরীরে জ্বালা পোড়া উঠে যাবে। সে যদি না আসে তাহলে কিন্তু সে প্রাণে মারা যাবে, কিন্তু আপনার কাছে আসতে হবে। তাই যদি শেকল দিয়েও যদি বেঁধে রাখা হয় তাও সে আপনার কাছে আসবে, মানে আসবেই, গ্যারান্টি দিচ্ছে একদম এক হাজার পার্সেন্ট।